শেখ প্রতি শেখ হাসিনার বাবা যে আমাদের বাবা শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজা আমরা হলাম তার আদর্শের সন্তান স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস। আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে আমরা চোখ করে কেন চব্বিশ সাল মুক্তি দ্বিতীয় মুক্তি এই সৌর বাচ্চারা যে কথাটা বলে তখন আমাদের আত্মহত্যা করা উচিত মুক্তিযুদ্ধের সঙ্গে কোন সম্পর্ক নাই এইরকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে যে শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত কি জন্য হওয়া উচিত জানে আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে জামাত ইসলামের হাতে তুলে দিয়ে উনি চলে গেছেন আজকে আরেকটা কথা বলি আমার যে আপনাকে রহমান হবে মন্টু ভাইয়ের সুখ আমি বক্তৃতা করতে পারি না বক্তৃতা করতে চাই না আমি ডাক্তার মানুষ ডাক্তারই করব কিন্তু এই ব্যাপারে যদি আপনারা যারা আপনার আমরা এখানে আছি মন্টু ভাই তো মরে গিয়ে বেঁচে গেলেন আমরা তো এখন মুরগির মতো হয়ে আছি মুরগি ওই যে ড্রাগের ভ্যানে যে মুরগি নিয়ে যায় আমরা মুক্তিযুদ্ধ মুরগি হয়ে গেছি নতুবা কি করে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো সম্পর্ক নাই এই রকম একটা লোক আজকে দেশ শাসন করতেছে এবং আমাদের বিরুদ্ধে যত কথা হচ্ছে সেই কথাগুলা উনি জন সম্মতি দিয়ে যাচ্ছে এই যে সম্মতি দিয়ে যে দিয়ে যাচ্ছে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হলো বঙ্গবন্ধুর বাড়ি শেখ হাসিনার বাপ না এই অর্বাচীন ছাত্ররা জানে না এই অর্বাচীন ছাত্রদের আমি আমি লিখেছিলাম যে শেখ হাসিনার বিচার অবশ্যই হওয়া উচিত কি জন্য হওয়া উচিত জানে আমার মুক্তিযুদ্ধের বাংলাদেশকে জামাত ইসলামের হাতে তুলে দিয়ে চলে গেছে উনি তো চলে যেয়ে বেঁচে গেছেন আমরা এখন জামাত ইসলামী আমাদের কি করবে আমরা জানি না আমরা তো মুরগি হয়ে গেছি আজকে আপনাদের সময় আমি আর বেশি কথা বলতে চাই না আমি ফজলুর রহমানকে বলেছিলাম বক্তৃতা করে কোনো লাভ হবে না বক্তৃতা করব চা পান খেয়ে ওই মুজাফর সাহেব বক্তৃতার সময় বলতেন যে বক্তৃতা পল্টনে আসে বাদাম খাইয়া শোনে বাড়িতে চলে যায় আমরা চাই আমরা যে কয়জনে আছি আমি তো মনে করি আমি এই কথাটা প্রায়ই বলি রাস্তায় বলি আমাকে জামাত ইসলামের রাস্তায় ঘরে ছিল একটি এই উত্তরায় আমি বললাম দেখ আমি মুক্তিযোদ্ধা তোদের দশ টাকা মেরে আমি বলবো চলে গেছে আমরা এখানে যতজন আছি চলুন এখনই বেরে এখনই বেড়ে আমরা যে কোন অবস্থাতে কোন অবস্থাতে বাংলাদেশের মুক্তির যুদ্ধকে ছোট করতে দেব না এই অর্বাচীন ছাত্ররা কি বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে বঙ্গবন্ধু শেখ প্রতি বঙ্গবন্ধু শেখ প্রতি কি শেখ হাসিনার বাবা সে আমাদের বাবা ফজলুর রহমান ছাত্র আমি বলি এই বলা ঠিক হবে কিনা ফজলুর রহমান বলছিল একবার যে শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজা আমরা হল তার প্রিয় সন্তান কিসের সন্তান আদর্শের সন্তান বঙ্গবন্ধুর আমরা সন্তান শেখেছি না কিসের সন্তান শেখেছি না যাই চে তাই করুক কিন্তু বঙ্গবন্ধু কে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা কে লিখতে পারবে এই ছাত্রদের বলুন যে সাহেব প্রফেসর ঢাকা ইউনিভার্সিটি উনি তো বলবে যে বঙ্গবন্ধুকে বাদ দিয়ে যদি ইতিহাসটা লেখা যায় যে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে আমরা চুপ করে আছি কেন আমরা মুক্তিযুদ্ধ নাই যখন শেখ হাসিনা আমাদের এই যে মুক্তিযুদ্ধের ফসল কি আমরা যে মুক্তিযুদ্ধ আপনারা বুঝেন মুক্তিযুদ্ধের ফসল নয় আমাদের সংবিধান চার মূলনীতি এই দপ্তর কামাল হোসেন এখানে বসে আছেন চার মন্নীতি হলো আমাদের মুক্তিযুদ্ধের ফসল সে মুক্তিযুদ্ধের ফসলই নাই তা আমি তাকে কি লাভটা হবে আমি মুক্তিযোদ্ধা আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে মুক্তি চব্বিশ সাত নাকি মুক্তি দ্বিতীয় মুক্তি এই সহজ বাচ্চারা যে কথাটা বলে তখন আমাদের আত্মহত্যা করা উচিত দ্বিতীয় মুক্তি হলে কোথায় বলছিলাম যে আমি না আমার করলে আমার হুস থাকে না এখন যে বেঁচে আছি এই বেঁচে থাকাটাই উচিত থাকা আত্মহত্যা করা উচিত নয় মাঠে নামা উচিত বঙ্গবন্ধু সম্পর্কে বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে মুক্তিযুদ্ধ সম্পর্কে যদি আর একটা দ্বিতীয় কথা ওঠে আমি বেরোবো আপনারা শুনবেন প্রফেসর ডাক্তার মাহমুদ বীরবতী শহীদ হইছে রাজি শহীদ হয়েছে আমি বাড়ি এ করব আপনারা দাঁড়িয়ে পড়ুন ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় হক ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন